এ ঘুম ভেঙে গেছে,
ডলফিন দেখে ঘুমিয়ে গেছে তার।
ডলফিন দেখে ঘুম ভেঙে গেছে। যা
ওখানে না, নিচে, একদম নিচে ধরতে হয়। আবার এটা ধর, যেটা কুচি, এটা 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 নিচে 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 ধরতে হয় মামা।
হ্যাঁ, প্রমাণ করে দিয়েছি যে যা অষ্টমীর যেটা আমাদের মেন আকর্ষণ লুচি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে। তো আজ মহাসপ্তমীর দেখো সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে একটু ঘুরু ঘুরু করতে। তো এমনিতে হচ্ছে আমাদের তো কলকাতায় অলরেডি পুজো শুরু হয়ে গেছে, কিন্তু রাউরকেল্লায়ও পুজো মানে আজ থেকে অলরেডি সাড়া পড়েছে, যদিও পুজোটা একটু দেরিতে হলেও এখানেও কিন্তু যথেষ্ট পুজো হয়।
এই দেখো
তো দেখো আমরা বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, এই যে বাবুর ঘুম পেয়েছে, দেখেছো দুপুরবেলা ঘুমায়নি। তো ওকে বলা হলো যে বাবু সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে যাবো, একটু ঘুমিয়ে নে, কিন্তু ও তো ঘুমায়নি আজকে। তো যাই হোক, আমরা আজকে ভেবেছিলাম বেরোবো না, কিন্তু তা সত্ত্বেও বলি আজকে একটু অন্য সাইডগুলো একটু দেখে নিই, যেগুলো ছোটো ছোটো কাছে কাছে যেগুলো আছে।
আমাদের ওখানকার মতো হয়েছে না
তো দেখো এখানে এই প্রতিমাটা দেখে দিদিভাই তো খুব খুশি হয়ে গেছিলো প্রথম দর্শনে। এটা আমাদের একদম পুরো আমাদের গ্রামে যেমন মানে মুখটা পাওয়া যায় ঠিক সেই রকম একটা মানে প্রতিমাকে দেখলাম, এবং দেখে সত্যি মনটা আমারও ভরে গিয়েছিলো যে একদম পুরো যেন আমাদের ওখানকার ঠাকুরের মতোই।
ঘুম পেয়ে গেছে ওস্তাদ আমাদের। ও এই যে দেখো, ও ওস্তাদ আমাদের ঘুমিয়ে পড়েছে। দেখো
দাদা হ্যাঁ হ্যাঁ, জলের উপর দিয়ে
ওস্তাদ ঘুমিয়ে পড়েছে।
এই জেগে গেছে, জেগে গেছে, এবার ডলফিন দেখবে বলে জেগে গেছে, ডলফিন দেখবে বলে জেগে
এই ডলফিন দেখেছো, ডলফিন ডলফিন দেখো, এই ডলফিন দেখ, সামনে দেখ, ডলফিন দেখ, ডলফিন হয়েছে দেখো, ডলফিন দেখো।
আর এই যে দেখো তারপরে চলে এসেছিলাম, এটা হচ্ছে আমাদের রাউরকেল্লার একটা বড় মার্কেট প্লেস বলতে পারি আমরা। তো সেই আমবাগান এখানে বলি আমরা। তো সেইখানে একটা ডলফিনের মানে আদলে একটা প্যান্ডেলটা হয়েছিল। তো বাবু তো এখানে এসে ঘুম ঘুম ছেড়েছিল আমরা বলার আগে, কারণ হচ্ছে ও ওই ঘুম ঘুম চোখে দেখতে পেয়েছিল সামনে একটা খেলনার দোকান, ঠিক আছে। তো আমি তো বুঝতে পেরেছি, এসে প্রথমেই আমাকে বলেছে বাবা খেলনা, বুঝতে পেরেছো। তো আর এই দেখো একদম পুরো জেগে গেছে এই মুহূর্তে। তো দিদিভাই বাবুকে নিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। আর বুঝতেই পারছো আমরা বাঙালি কেন, আমরা এখন প্রত্যেকেই আমরা একটু ভালো কিছু দেখতে পেলে একটু সেখানে একটু ফটো তুলতে ভালোবাসি এখনকার, যেটা এখন ট্রেন্ডিং। তো যাই হোক, তারপর আমরা দেখো ভিতরে এসেছিলাম, কিন্তু ভিতরে এসে অবাক হয়ে গেছিলাম আজকে মানে সপ্তমীর দিন। আমি বারবার একই কথা বললাম, কলকাতার ঠাকুর আলাদা, এখানকার ঠাকুর আলাদা। এখানে তো মানুষ সাধারণত অষ্টমী আর নবমীটাকেই মানে পুজো হিসেবে মানে মানে, কিন্তু এখানে সপ্তমীর দিনে এত ভিড়, তো প্রথমে দেখে আমি অবাকই হয়েছিলাম। তো তারপরে আবার অনেকে ভাবছে যে না আসলে এবছর তো মানে বৃষ্টির ভ্রুকুটি রয়েছে না, তো সেই বৃষ্টির মানে যাতে তার মধ্যে না পড়তে হয় ওই জন্য মানুষ একটু আগে থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে এবছরে। মানে আমরা যেমন একটু বেরিয়ে পড়েছি, অন্যরাও এমনি মানে বেরিয়ে পড়েছে এবং যথেষ্ট ভিড় হয়েছিল আজকে সপ্তমীর দিনে। আর তারপরে আমরা ওখানে প্রতিমা দর্শন করে বাবু এসে এই যে একটু ওকে কোল্ড ড্রিঙ্কস দাও, এটা দাও, ওটা দাও করতে করতে তো ওকে একটা ওই ফ্রুটি কিনে দেওয়া হয়েছিল। আর ওখান থেকে দেখে তারপরে চলে এসেছিলাম। এইটা যদিও আমাদের মানে ওই মার্কেট প্লেসেই আরও একটা পুজো, কিন্তু এখানে তখন একটু রাতও হয়ে গেছিলো, যার ফলে এখানে একটু ভিড়টা তুলনামূলক কম ছিল, ঠিক আছে। তো এখানেও প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে করা হয়েছে, পুরো একদম গোল্ডেন কালারের মানে যেটা লাইটটা দেওয়া হয়েছিল এবং খুবই ভালো হয়েছিল। এবং এখানে তোমাদের আরও অনেক অনেক প্যান্ডেল দেখাবো, যথেষ্ট বড় বড় প্যান্ডেল এবং খুব ভালো পুজোও হয় এবং আমরা তো খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের মানে আমাদের চোখ দিয়ে, আমাদের ক্যামেরা দিয়ে তোমরাও একটু দেখে নাও, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এই দেখো এখানেও দেখো ঠাকুরটা দেখো, এখানে প্রত্যেকটা কিন্তু মানে ঠাকুরই যেটা বলতে পারি আমরা, সবই তো একই, কিন্তু তার মধ্যে যতটা সম্ভব হয় একটু আলাদা। তো তারপরে দেখো আমরা চলে এসেছিলাম এই যে অষ্টমীর দিন, এবার সকালবেলা যেদিন আমাদের সপ্তমীর ঠাকুর দেখা ওই শেষ করে দিয়ে দুটো তিনটে ঠাকুর থেকে আমরা চলে এসেছিলাম। আর এই যে দিদিভাই এখন লুচি করতে ব্যস্ত হয়ে গেছে।
তো সবাইকে দেখো আজ শুভ মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা শুরু করছি ব্লগটা। আর এই দেখো পাহাড় পাহাড় প্রমাণ করে দিয়েছি যে যা অষ্টমীর যেটা আমাদের মেন আকর্ষণ লুচি, ঠিক আছে? লুচি ঘুগনি, লুচি ডাল, লুচি যা তো মানে যত কিছুই হোক না কেন আইটেম, মানে অষ্টমী আমাদের মেন। উফ, ঘেমে স্নান হয়ে গেছে পুরো, এত গরম। তো আমাদের লুচি ভাজা কমপ্লিট। আর এদিকে এই এবারে ছোলার ডাল।
আর তারপরে এই যে ম্যাডাম যে এখন ডালটা রেডি করার জন্য এই যে মশলা কষতে শুরু করেছিলেন। আর এই যে আমাদের ডালও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। একটু তাড়াতাড়ি করছিল সকাল থেকে, কারণ ওদিকে তো বাবু মানে এই মুহূর্তে নেই, কারণ ও মানে
ডাল একটা
ও বাস, মা এখন বাবুকে নিয়ে এখন পুষ্পাঞ্জলি দিতে যাবে।
এসে গেলে মানে ডান্সে গেছে, আসলে তো আরও অবস্থা খারাপ করে দেবে। তো সেই জন্য তাড়াতাড়ি যতটা সম্ভব হয় আমরা লুচি ডাল ফালগুলো করে নিলাম।
দেখো এখন বাবু এখন মায়ের শাড়ি ধরে দিচ্ছে।
আর এই যে দেখো এখানে দেখো
উফ উফ।
ওখানে না, নিচে, একদম নিচে ধরতে হয়।
এখন মায়ের শাড়ি ধরে দিচ্ছে, এখন পুজোতে যাবে। এখন আমরা এখন যাব পুষ্পাঞ্জলি দিতে।
আবার এটা ধর, যেটা কুচি, এটা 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 নিচে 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 ধরতে হয় মামা। হ্যাঁ নিচে ধরো,
তো ঠিক আছে, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও।
ঠিক আছে, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো দেখতেই তো পেলে বাবু কেমন ধরে মাকে হেল্প করে দিল, মায়ের শাড়ির কুচিগুলো ধরে দিল। তো আর তারপরে যে এদিকে দিদিভাই একটু আলতা পরাতে বসে গেছিলো, কিন্তু এখানেও শান্তি নেই, এখানেও এসে এই যে শুরু করে দিয়েছে, দেখেছো এখানে।
দেখো দেখো পুরো সমান করে পড়াচ্ছে।
বাহ, ও ড্রয়িং করে না?
তোমার দেখবে কি সুন্দর high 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 design করে দিচ্ছে। যা, তোর ডিজাইন করতে হবে না, তোর ডিজাইন করতে হবে না।
আমরা চলে যাচ্ছি, থাক।
ডিজাইন।
ওই দেখো আমরা বেরিয়ে পড়েছি। বাবা সাবাস, বাবুকে দেখাও। এদিকে আমাদের লুচি, তারপরে চানার তরকারি হয়ে গেছে, দিদিভাই করে দিল। আর ওদিকে আমার মা এদিকে করছে এই যে রুটি, এটা হচ্ছে রুটি হবে এদিকে আমাদের। এখন আমাদের মায়ের জন্য প্রসাদ সব নিয়ে নিয়েছি, এই যে শাখা সিঁদুর আলতা, এখানে সব প্যাকেট পাওয়া যায়, প্যাকেট নিয়ে নিয়েছি। ফল আছে, মিষ্টি আছে, ঠিক আছে। তো এখানে যতটুকু যা সম্ভব হয় এখানে করে নেওয়া হয়েছে। গ্রামে থাকলে গ্রামের মতো করা হয়, এখানে থাকলে এখানের মতো হবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
ওরকম করে নিয়ে যেতে পারবি না, ওটা একদিকে ভারী আছে। ভগবান, পড়ে যাবে।
মাঝখানে বসিয়ে দাও।
নিয়ে পালি।
এই ফোটে দিলে আমি দিলে নাকি আমি।
পড়ে যাবে বাবা।
তো দেখতেই তো পাচ্ছ বাবুর আনন্দটা, মানে একাই সমস্ত কিছু হাতে করে তুলে নিয়েছে নিজের দায়িত্বে।
দেখি
মাকে সাজিয়ে দেওয়া থেকে এদিকে কাজের দিকে, আবার এদিকে দেখো পুজোর প্রসাদটাকেও ধরে নিয়ে আসে।
চলো
আমরা অলরেডি চলে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের একদম পুরো কোয়ার্টারের পাশেই, আমরা যে সেক্টরে থাকি সেই সেক্টর 6-এর পূজা প্যান্ডেল। তো এখানেই এর আগেরবারও আমরা যখন ছিলাম সেবারও এসেছিলাম এখানে, কাছাকাছি এখানে। তো এখানে আমরা জিজ্ঞাসা করলাম যে কখন কি অঞ্জলি ফঞ্জলি দেওয়া হবে। তবে এখানে একটু নিয়মটা আলাদা, আমাদের ওখানের মতো একসাথে অঞ্জলি ফঞ্জলি হয় না। এখানে একটা সময় শুধু জাস্ট সকাল থেকে দেখছি মানুষজন এসে পূজাগুলোই দিয়ে যাচ্ছে, এবং তারপরে যেখানে এটা প্রত্যেক বছর হয় যেটা শুনলাম যে দুপুর 1টা 1:30টার দিকে অঞ্জলিটা দেওয়া হয়। তো সেইটাই আমরা মানে জিজ্ঞেস করলাম এবং সেই হিসেবে আমরা একটু লেটে বেরিয়েছিলাম, যদিও 10:30 দিকে বেরিয়েছিলাম। তো এসে দেখলাম এখানেও যথেষ্ট ভিড়, অলরেডি সব এখানে পূজা পাঠ চলছে। এবং এখানেও দেখো মা কত সুন্দর লাগছে দেখো। আর প্রচণ্ড রোদ্দুরও পড়েছিল, মানে মেঘ ভাঙা রোদ্দুর যাকে বলতে হয়। এবং এত এখানে মানে গরম, পুরো ফাঁকা তো, যার ফলে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ওকে বলছি বাবু তুই ছায়া যাও, ভিতরে যাওয়া। দেখো এখানে এসে মা প্রদীপ জ্বালছে, ও এখানে এসে অলরেডি কিন্তু ধূপ জ্বালতে শুরু করেছিল।
যাস না, ওই
কিন্তু এর আগে একটা ছোট্ট ইনসিডেন্ট হয়ে গেছিলো, ওই যে ধূপটা জ্বালতে গিয়েছিলো আর একটা ধূপে হাত পড়ে গেছে, দেখেছো?
ঠাকুর নমো, ঠাকুর নমো, ঠাকুর নমো, ঠাকুরের দিকে নমো করো, ভালো নমো করো।
ওই জন্য বারবার ও হাতটা নিয়ে ওখানে মানে ঘষছে বারবার, কারণ হাতে লেগে গেছিলো ধূপটা। আর এই যে দেখো আমরা চলে এসেছিলাম ভিতরে, আর যথেষ্ট এখানে ভিড়। দেখো এখানে সব ছোট ছোট পুচকু পুচকিরা সব কত সুন্দরভাবে এখানে, যেন মনেই হচ্ছে না যেন আমরা যেন মানে বেঙ্গলে নেই, এমনই একটা এখানে পরিবেশটা।
যা মার কাছে যা, মার কাছে যা।
তো যাই হোক, আমরা যেখানেই থাকুক না কেন, যেখানেই আমরা পরিবারের সবাই থাকে, বাবা মাও এখানে রয়েছে, তো সেই জন্যই আমাদের এখানেই মানে পুজোটাকে মানিয়ে নিতে হয়, কারণ সবসময় হয়তো যাওয়া হয়ে ওঠে না, এমন এমন কিছু পরিস্থিতি হয়ে ওঠে। তো সেই জন্যই আমরা এবছর পুজোটা রাউরকেল্লাতে দেখলাম।
তো আবার ফের দেখা যাবে পরের বৎসরে। আর এই যে দেখো আমাদের পূজা দেওয়া কমপ্লিট, এই যে আমাদের প্রসাদটা দিয়ে দিল ওখানকার, এই যে প্রত্যেককে ডেকে ডেকে বলছে কোনটা কার প্রসাদ, ওখানে হচ্ছে মায়ের চরণে দিয়ে প্রত্যেককে প্রসাদটা দিয়ে দিচ্ছিল। আর বাবু এখানে দেখো এই যে হাতে কলার খোসাটা দিয়েছে, ওখানে হচ্ছে অ্যাকচুয়ালি পুড়ে গেছিলো, এই যে দেখেছো এই জায়গাটা হচ্ছে মানে পুড়ে গেছে, তো ওই জন্য একটু ঠান্ডা হওয়ার জন্য কলার খোসাটা চেপে দেওয়া হয়েছিল।
চেপে থাকো, হ্যাঁ চেপে থাকো, হ্যাঁ চেপে থাকো, হাত পুড়িয়েছে এখন ধূপ দিতে গিয়ে,
তো এত দুষ্টু, মানে তারপরেও ওর মানে দুষ্টুমি যাচ্ছে না, বুঝতে পেরেছো? তো এরপরে আমিও একটু পূজা করে নিলাম মাকে, ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। তো চলো এবারে আমাদের এদিকে পূজা পাঠ তো কমপ্লিট। তো সেই সময় আমরা দেখো, আর এই দেখো এরপরে আমরা বাড়ি চলে আসবো বলে সবে রেডি হচ্ছিলাম, কিন্তু সেই সময় অ্যানাউন্স করলো যে ঠিক আছে এই সময় পুজোটা অনেকটা এগিয়ে গেছে, তো এক কাজ করো এই সময় মানে একবার অঞ্জলি দেওয়া হবে। তো ভাগ্যচক্রে আমরা এতটা দেরি ওখানে ছিলাম এতক্ষণ, তো সেই সময় আমাদের অন্যান্য যে সমস্ত আন্টিরা আমাদের সঙ্গে এসেছিলো ওরা কিন্তু অলরেডি বাড়ি চলে গেছে। তো যাই হোক আমাদের ভাগ্য ভালো যে আমাদের পূজা দেওয়ার সাথে অঞ্জলিটাও এই যে দিতে শুরু হয়ে গেছিলো। এবং তারপরে দেখো একে একে সবাই আমরা এই যে অঞ্জলির যে পুষ্পগুলো সবাই ওখানে অর্পণ করে দিলাম। এবং দিদিভাইও ওইদিকে যে ছিল ও সব এই যে পুষ্পগুলো সবাই একে একে দিয়ে দেওয়া হলো এবং একসাথে নিয়ে গিয়ে মায়ের চরণে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক ভালো লাগছিলো এখানকার যে মানে সিস্টেমগুলো, এবং এইটাই একটু মানে ভালো লেগেছিলো আমাদের বা দিদিভাইকে যে আমরা একসাথে মানে আমাদের গ্রামের মতো অঞ্জলিটা বা পুজোটা একসাথে হয়ে গেল। তো এবং ওই জন্য আমরা ভাবছিলাম একটা অড অড লাগছিলো, একবার পূজা দিয়ে চলে যাবো আবার ফের অঞ্জলিতে আসবো দুপুর 1টা 1:30টার সময়। তো যাই হোক এটা আমাদের মা একসাথে করে দিয়েছে। আর আমরা এই যে অবশেষে টিকা নিয়ে নিলাম, বাবুকে ওই যে একটুখানি প্রসাদ দিয়ে দিলাম।
শুধু মিষ্টি খাচ্ছে, শুধু ব্যানার।
তো চলো দিদিভাই একটু এই যে সামান্য যারা দুস্থ মানুষ আছে ওদেরকে একটু কিছু দিয়ে দিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বাবুও খায়নি, ও ডান্সে গিয়েছিলো, ও কিন্তু প্রায় উপোসই হয়ে আছে। আর আমাদের তো আজকে অষ্টমীর দিনে মানে পুজোর আগে পর্যন্ত উপোস করা হয়, তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমাদের লুচি বা অন্যান্য যা কিছু আমাদের বানানো হয় সেইগুলোই খাওয়া হয়।
মার কাছে দাঁড়া, মার কাছে দাঁড়া।
আর এখানে দেখো একটা সেলফি জোন করা হয়েছিল, তো বাবুকে ওর মা একটু ফটো তোলার জন্য পাগল করে দিচ্ছে, ও দাঁড়াবেই না। আর তারপরে দেখো আমরা এসে বসে পড়েছিলাম, মা দিদিভাই আমি লুচি আর ডাল নিয়ে, আর সঙ্গে আমাদের হয়েছিল আজকে আমার ফেভারিট যদিও কুমড়োর ঘন্ট। তো এটা আমার মানে চিরদিনের প্রিয় খাবার বলতে পারো, লুচি আর কুমড়োর তরকারি। আর বাবু এখানে এই যে ওর খাওয়া দাওয়া কিছু নেই, ওর খেতে দিতে মানে হয় না আর কি, খাবার দাবার কোনো দরকারই হয় না। তো ঠিক আছে আমাদের
আমার কানটা দেখাও, বলছে আমার কানটা দেখাও।
পুজো দিতে গিয়ে হাত পুড়িয়েছে, কই হাতটা দেখা দেখি, কোথায় হাত পুড়িয়েছে?
হাত পোড়ানো, কান পোড়ানো বাকি।
দেখি কোথায় হাত পুড়িয়েছে কি? কোথায়? এই যে হাতে ওষুধ দেওয়া হয়েছে, হাত আর কোথায় পুড়ে গেছে? আর কোথায় পুড়েছে?
আর কোথাও পুড়েছে দেখা,
হাতে আর কোথায়? আর কোথায় পুড়েছে? কোথায় ওটা কোথায়?
কানে দেখাবি তো, হাত দিয়ে দেখাতে হবে না,
কানে। হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা। হ্যাঁ ওইখানে পুড়েছে, কানে পুড়েছে,
হাত দেওয়া যাবে না।
কোথায় কোথায় পড়েছে?
হ্যাঁ হাত পুড়েছে, কান পুড়েছে এখন পুজো দিতে গিয়ে এখন।
কোন পাড়া,
ওই অ্যাকচুয়াল ওই পূজাটা করেছে আর কি।
কোন হাট খুলেছে ননু? হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা অষ্টমীর দিনে দুপুর পর্যন্ত তো এখানে এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এরপরে দেখো সন্ধ্যাবেলা আমরা ঠাকুর দেখতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো এই পার্টটা তোমরা পরবর্তী ভিডিও দেখতে পাবে। তো আজকেকার মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর খুব ভালো করে ঠাকুর দেখো। তো আজকে আমাদের সবাইকে টাটা।